আমার তো অনেক ভয় করতেছে, এই ভূত যেন আমাদের না খেয়ে ফেলে, কারণ এখানে ভয়ঙ্কর একটা ভূত আছে। মনে হচ্ছে আমরা সবাই মারা যাব। ভাই এই ভূত থেকে কে বাঁচাবে? ভাই আমার তো ভয় করতেছে। ভাই আমারও। আম্মু, আরে আমার সাথে আয় তো, তাড়াতাড়ি আয়। সত্যি কি এই শয়তান ভূতটা ক্লাসের সব বাচ্চাদের খেয়ে ফেলবে? আমার তো অনেক ভয় করতেছে। কালকে বারোটার সময় যখন এই বাচ্চাদেরকে খেতে আসবে তখন আমরা ওকে ধরে ফেলবো, ঠিক আছে? এখন চল চলে যাই। চলো বাচ্চারা, তোমাদের ছুটি হয়ে গিয়েছে। ওই আদিল, তুই কি চামুসা খাবি আমার সাথে? আরে ফ্রিতে চামুসা আমি অবশ্যই খাবো, তাহলে চল আমার সাথে। রাজু ভাইয়া, ক্যান্টিন তো ওই পিছনে, তুমি এখানে আমাকে কেন এনেছো? বন্ধুরা আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। শয়তানকে ভালোবাসলে ভিডিও দেখার দরকার নাই, কমেন্টে আল্লাহু আকবার লিখো। আহ, আহ, আমাকে বাঁচাও। বন্ধুরা তারপরে যেটা হয় দেখলে তুমি অবাক হয়ে যাবে, কিন্তু দেখার আগে দ্বিতীয় পার্ট কমেন্টে লিখে যাও।